আসসালামু আলাইকুম and welcome back to Bangla Village Life. So আপনারা তো মোটামুটি সবাই জানেন যে আমার ছোটো চাচুরা ইউএস থেকে এসেছে, তো তাদের জন্য আজকে একটা স্পেশাল রান্না হচ্ছে। আমি রান্নাটা শেয়ার করব না, বাট কোন প্রসেসে কিভাবে হচ্ছে সেটা অল্প একটু দেখাবো এবং তারপরে আমরা খাবার রিভিউটা দিব। সো চলেন আগে দেখি। এইখানে দেখেন, এইখানে হচ্ছে এই যে মাটির চুলাই এই যে ruti সেকা হচ্ছে। এই যে রুটিগুলো দেখতে পাচ্ছেন, একটু পরে আমরা খাবো, সেই সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন একদম পাতলা পাতলা নরম নরম ruti. আর এইখানে আম্মু কি রান্না করছে চলেন একটু দেখি। আম্মু কি রান্না করছো? আচ্ছা, আর এইখানে আছে হচ্ছে রাজহাঁসের মাংস, অর্থাৎ আজকে শুক্রবার খাবো রাজহাঁসের মাংস, সাথে চাউলের চিকন চিকন পাতলা নরম ruti, এবং সাথে আর একটা কি হাঁস আছে বললে? চীনের হাঁস, চীনার হাঁস। এটা যারা চেনেন না তারা একটু নেটে সার্চ দিন, কারণ আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি ভিডিওটা নিতে পারিনি, না হলে আপনাদের একদম লাইভ কেটে ছুলে সব কিছু দেখাইতাম। তো যাই হোক, আমরা এখন খাওয়ার সময় একবারে সরাসরি আপনার সাথে দেখা করব। আর আমার কাকু, আমার ছোট কাকু, তিনি হচ্ছে অনেস্ট রিভিউ দিবেন যে আসলে কেমন টেস্ট হয়েছে। ওকে, আরে তো এই হচ্ছে আমাদের রাজহাঁসের একদম টাটকা মাংস রান্না করা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনারা কালার দেখে আশা করি বুঝতে পারছেন। এই যে এখন এটা খাওয়া হবে চাউলের নরম ruti দিয়ে, একদম দেখতেই পাচ্ছেন এই যে ruti, আর সাথে আছে আমাদের একদম ও ভাপ উঠছে, একদম ভাপুড়া রাজহাঁসের মাংস সাথে। এবং এই খাবারগুলো মূলত আমরা আয়োজন করেছি যে আমাদের চিফ গেস্ট বারবার বলতেছি, সে হচ্ছে এই যে সোনা পাখি আরিশা আপু। তোমার কেমন লাগছে এই খাবারগুলো দেখে, এই বাংলাদেশি খাবারগুলো দেখে? তুমি কি খুশি আপু? ওকে আপু আমার লজ্জা পাচ্ছে, সমস্যা নেই। তো আমার সাথে আছে আমার কাকু। কাকু, প্রায় সাত বছর পর আপনি হচ্ছে এই যে চাউলের ruti, আমি জানি না আমেরিকায় কি খেয়েছেন না খেয়েছেন কতটুকু, একদম ঢেকিতে কোটা পাই দিয়ে দিয়ে ঢেকিতে কোটা চালের ruti, এবং সাথে হচ্ছে আপনার মার, এই যে আমার দাদি, দাদির হচ্ছে যে হাতের ruti, রাজহাঁসের মাংস। সো এখন একটু আমাকে অনেস্ট রিভিউ দিবেন, আমাদেরকে একটু বলেন খেয়ে যে কেমন আসলে।
আচ্ছা ঠিক আছে, এখন রুটিটা হাত দিলে মনে হচ্ছে টিস্যু পেপার, মানে এত সফট।
ও মাই,
এই যে এখানে দিলে এই যে এটা শেক করছে, এত নরম, খুবই সফট। এখন এটা দেখি খেয়ে, মাংসের ঝোল দিয়ে একটু খেয়ে দেখি। এই যে ঝোলটা মাখানোর পর যে কালার এসেছে, এটা আমেরিকায় অনেক হাঁস আছে খাইছি, কিন্তু এই রকম কালার বানানো খুব কষ্ট। এখন খেয়ে দেখি। হুম, পৃথিবীর যেই দেশেই যত খাবারই থাকুক সম্ভব না এই খাবারের সাথে। এর ভিতরে যে মশলা আর যে যে স্মেল, যে টেস্ট, এটা পুরা মানে আমেরিকা, কানাডা, যে যেই দেশেই হোক এই বাসনা আনা সম্ভব না।
নাইস।
এখানে একদম হাতে বানানো মশলা দিয়ে করা, আবার গরম মশলা উপরে ছিটিয়ে দেয়া, এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাংস একটুখানি দেখেন তো।
এটা আমি এখন এক টুকরা মাংস খেয়ে দেখি। হুম, এটা অবশ্য চামড়ার পাট, এটা সলিড মাংস। মাংসটা মাংসটা রাজহাঁসের মাংস তো একটু ই হয়, মানে একটু সলিড হয়, তো এটা অনেক অনেক সুন্দর টেস্ট।
এক্স্যাক্ট।
ভিতরে একদম পুরা মশলা, লবণ সব পারফেক্ট ঢুকে গেছে। এক কথায় এই রুটি আর এই হাঁসের মাংস দিয়ে বিজনেস করা যাবে পুরা। এটাই আমার কথা, আর কোনো কথা নেই।
নাইস।
আমি এখন খাবো, বাই।
ওকে, ঠিক আছে। এখন হচ্ছে আমার চাচা তো রিভিউ দিয়ে দিল, এখন আমি একটুখানি এটা হচ্ছে খেয়ে আপনাদের একটু টেস্টটা জানাই। ওকে, আমি একটুখানি নেই আগে প্লেটে, দেন আমি হচ্ছে আপনাদেরকে একটু রিভিউটা দিচ্ছি। ওকে, তো চাচুর রিভিউ তো হয়ে গেল, এখন আমি একটুখানি আপনাদের রিভিউটা দেই। অনেক দিন পর আমি আসলে একটা খাবারের রিভিউ দিচ্ছি। তো চাউলের রুটি তো জাস্ট অসাধারণ, আমার চাচু অলরেডি এক্সপ্লেন করে দিয়েছে। এটা বলার পরে আমাকে আমার আসলে বলার কিছুই নাই, তারপরে আমি একটু টেস্টটা জানাই। বিসমিল্লাহ।
অল্প বেরো।
মেন কথা, আমরা যে বাঙালি, আমাদের যে জিনিসটা সব থেকে জিভায় বেশি লাগে সেটা হচ্ছে ঝাল এবং লবণ। এই দুইটা জিনিসই একদম পারফেক্ট। এবং মাংসটা এখন আমি একটু আপনাদেরকে ছিঁড়ে খেয়ে দেখাচ্ছি।
হুম,
হুম, গরম গরম রুটি, সাথে একদম ধোয়া ওঠা রাজহাঁসের মাংস, জাস্ট অসাধারণ। তো আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত যদি আপনারা মানে কি বলবো লোভ লোভ হয়ে থাকে আপনাদের।
লোভ লোভ হয়।
তো আপনারা আমাদের সাথে থাকবেন। নেক্সট ক্লিপে আমরা কি করব সেটা আমাদের নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ওকে।